আজকের আমি এই পুকুরটায় নেট সাফারি কোম্পানির যে অ্যাকোয়াকালচার বেরিয়েছে, aquafeed, তারপরে Aqua care, এইগুলো যে বেরিয়েছে, তো এইগুলো আমি একটা পুকুরে হাফ হাফ করে ব্যবহার করবো এই পুকুরটায়। যদি ভালো রেজাল্ট দিচ্ছে কি খারাপ রেজাল্ট দিচ্ছে আর কি, সেটা আপনাদের সকলকে জানাবো, অসুবিধা নেই। আদৌ কি কাজ হয় কি হয় না আমিও তো জানি না, এই প্রথমবার আমিও ব্যবহার করছি। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আশা রাখছি পরের ভিডিওতে আমি জানিয়ে দেবো যে এই প্রোডাক্টগুলোতে সত্যি কাজ হয় কি হয় না। তো এইগুলো আমি প্রত্যেকটা হাফ হাফ করে দেবো, মানে প্রত্যেকটা কোটো থেকে আমি হাফ করে নিচ্ছি। 250 গ্রামের কোটোতে থেকে 126 গ্রাম 25 গ্রাম এরকমই হাফ হাফ করে দেবো এই পুকুরটায়। এই পুকুরটা পাঁক আছে, প্রচন্ড পাঁক, আর তলায় একটু গ্যাস আছে। পাঁকটা তোলা হয়নি অনেকদিন। সাদা মাছ আছে, মনোপিয়া আর রুই কাতলা, গ্লাস কাপ, এইসব মাছগুলো আছে। কিছু শিং মাছ আছে, কিছু মাগুর মাছ ছাড়া আছে। এখন এটার কি রেজাল্ট আসছে পরের ভিডিওটায় দেব। এগুলো প্রয়োগ করবেন কি করবেন না সেটা একেবারে যাচাই করে নেওয়াই ভালো কেনার আগে, কারণ এগুলোর দামও খুব যে কম তাও না।